Welcome to Tangail. এই যে আমরা আসছি দুশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য। এই যে আমার পিছে মসজিদ, কিন্তু তার আগে এই যে নৌকা পার হতে হবে। চলেন আমরা নৌকা পার হব এবং আপনাদেরকে মসজিদ ঘুরে ঘুরে দেখাবো। সেই পর্যন্ত সাথেই থাকুন। বিশাল নৌকা পার করে আমরা এখন মসজিদের প্রায় কাছে, তো আমরা একটু পরে মসজিদে পৌঁছে যাব। দুশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইলে যেটা অবস্থিত। এই সেই মসজিদ খুবই সুন্দর। তো সূর্যের যেহেতু বিপরীতে হয়তো বুঝতে পারতেছেন না, আমি যদি পারি উপরে উঠবো, যদি উপরে ওঠার সিস্টেম থাকে তো অবশ্যই উপরে উঠবো। তো আমরা এবার দুশো এক গম্বুজ মসজিদের চূড়ায় ওঠার জন্য ভিতরে যাচ্ছি। চলেন আমি নিয়ে যাই। এই যে এটা একতলা, একতলাতে এই যে সুন্দর জায়গা, এই যে কতটা সুন্দর আল্লাহর ঘর। তার আগে আমাদের জুতা টুতা ব্যাগ ট্যাগ পার করতে হবে। এই যে আমরা এখানে রাখে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। উপরে কাঠের কাজগুলো একটু দেখেন, এরকম। এটা হচ্ছে গম্বুজের খাল, দুইশো একটা আছে। চলেন আমি আপনাদেরকে যাই। তো ফাইনালি আমরা মসজিদের ভিতরে, আমরা এবার চূড়া যাব, আপনারা সে পর্যন্ত থাকেন। তো ফাইনালি এই যে সিঁড়িতে আমরা উপরে যাচ্ছি, অনেক হাট এবং খাড়া সিঁড়ি, তো উঠতে যদি একটু কষ্ট হচ্ছে, তারপরও কোনো ব্যাপার না। আমরা প্রায় চলে আসছি, এই যে আমরা চলে আসছি। যদি এই যে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর জায়গা। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো একটা। আমি যতদূর পারি আপনাদেরকে ঘুরে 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 দেখাবো। এই যে সুন্দর সুন্দর। তো আমরা এবার একদম মেম্বারের মাথায় উঠবো। তো আমরা ঘুরতেছি, একদম মাথায় না উঠলে আপনাদেরকে দেখানো যাবে না। এই যে আমি একদম চূড়ায় চলে আসছি। চূড়ায় চলে আসা এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যদিও সূর্যের বিপরীতে, কিন্তু তারপর দেখেন আপনার গম্বুজগুলো দেখতে পাবেন একদম স্পষ্টভাবে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার দেখা জীবনের সবচেয়ে সুন্দর মসজিদ।
এটা হচ্ছে আপনার টাঙ্গাইলে অবস্থিত দুশো এক গম্বুজ মসজিদ। চলেন আমি আপনাদেরকে আবার মসজিদের পশ্চিম সাইড দেখাই। তো আমরা এবার মসজিদের পশ্চিম সাইডে যাচ্ছি। এতক্ষণ তো আমি আপনাদেরকে পূর্ব সাইড দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন আমি রোদে পুড়ে যাচ্ছি। তো তারপরও দেখাবো, আমি বাংলাদেশ ট্যুরে বের হয়েছি, সমগ্র বাংলাদেশ আমি পুরাটা দেখার চেষ্টা করবো যতদূর পারি। তো এই যে সুন্দর সূর্যের বিপরীতে, তো তো ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। সামনের দিকে যদি যাই তাহলে একটু ভালো লাগবে আশা করা যায়। এই যে সুন্দর এবং খুবই সুন্দর, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এবং সামনে এই যে নদী, এই নদী পার হয়েই আসতে হয় এখানে। ওই যে নৌকা, আর ওই নৌকা চড়েই আমরা আসলাম। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই নৌকা চড়ে। যাই হোক, অনেক সুন্দর মসজিদ, আমার জীবনে দেখা সব থেকে সুন্দর মসজিদদের মধ্যে একটা, একটা না এটাই বেস্ট। আমি যতগুলো মসজিদ দেখছি অনেক সুন্দর লাগতেছে। তারপর আবার আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মসজিদের ভিতরের এটা অনেক সুন্দর জায়গা। তো আমরা এখন উপরে উঠতে পারি নাই, ঘুরে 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 আমাদের দেখতে হবে যে উপরে ওঠার কোনো সিস্টেম আছে কি না। আমরা চেষ্টা করবো উপরে উঠে দেখানোর জন্য। এটা হচ্ছে মসজিদের সাইড এবং মসজিদের সামনের সাইড। আমি আপনাদেরকে চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপর আমরা ইনশাল্লাহ উপরে উঠবো। অনেক সুন্দর মসজিদ, অনেক সুন্দর। এই যে ফুল মসজিদ, কত ফ্যান আর কত মেম্বারের সেই আধুনিক জমজমাট। হ্যাঁ, কাজ থেকে শুরু করে প্রত্যেকটা কারুকার্য অস্বাভাবিক এবং অসাধারণ সুন্দর। এবং এখানে এই যে ইমামের যে ভাষণ দেওয়ার একটা জায়গা আছে, মাশাল্লাহ খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর। এই যে এখানে হয়তো শুক্রবার ইমাম ভাষণ দেয়, এই যে দেখা যাচ্ছে সুন্দর, অনেক বড় মসজিদ। তো অনেক সুন্দর মসজিদ, অনেক সুন্দর। এখন হয়তো আজান হবে, আসরের আজান, একদম স্বর্ণের মতন। আর এই যে মেম্বারের মূল বড় মেম্বার, দুশো এক গম্বুজের দুইশো এক নম্বর এবং সবথেকে বড় মেম্বার এটাই। এবং টাইলসগুলা দেখেন কতটা নিখুঁত। এই যে এখন আজান হবে আসরের। এখন এই যে আপনার শোনেন, আমি আপনাদেরকে একটু আজানটা শোনাই।
তো একটা জিনিস দেখলাম, মসজিদের এক সাইডে পুরুষ এবং এক সাইডে মেয়েদের জন্য আলাদা আলাদা স্থান করে রাখছে, যেটা খুবই চমকপ্রদ এবং খুবই ভালো কাজ, যেটা সচরাচর অন্যান্য মসজিদে পাওয়া যায় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের পরবর্তী কোনো একটা স্পটে আপনাদেরকে নিয়ে যাবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব Naim Srabon অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।